সিলেটি স্টুডেন্টরা মেলার আয়োজন করেছে। গত দিন আমি লাইভে দেখিয়েছিলাম এবং এই মেলাটি খুব বেশি রেসপন্স হয়েছে। তারা আবার আমাকে আহ্বান করেছে আসার জন্য। আসলে আধুনিক টিভি সবসময় বিগত বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলন সহ স্টুডেন্টদের সবসময় পাশে ছিল এবং আজকে আমি এসেছি সিলেটের যে একটি ঐতিহ্যবাহী এলাকা এবং গুরুত্বপূর্ণ এলাকা হচ্ছে জেল রোড পয়েন্টের পাশেই টেস্কোর উপরে করিম tower new grand hotel ভিউয়ে আছি এবং এখানে এই স্টুডেন্টের মেলাটি আমরা দেখতে এসেছি। এবং আজকে আমরা যদি ঘুরে দেখাই আপনাদেরকে, একেবারেই জমে উঠেছে, জম্পেশ একটি মেলা এবং অনেক স্টুডেন্টরা এবং অনেকেই দেখছেন আমাদের এই লাইভ। আমরা প্রথমে তাদের দুই একজনের সাথে কথা বলবো, যারা এই আয়োজনটি করেছেন তাদের সাথে। বিডি কমিউনিটি থেকে যারা আয়োজন করেছেন তাদের দুই একজনের সাথে আমরা কথা বলবো। আমরা যেটি জানতে চাইবো তাদের কাছ থেকে যে এই আয়োজনে তারা কতটুকু খুশি এবং পাশাপাশি কতটুকু সাড়া পাচ্ছে। অনেকেই লাইভে সংযুক্ত হয়েছেন এবং এই যে 3 দিন ব্যাপী তাদের 26, 27 এবং 28 ডিসেম্বর, এই 3 দিন ব্যাপী মেলাটি ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনারা তো বিডি কমিউনিটিতে আছেন, তো আপনাদের এই মেলাটি নিয়ে আপনার বক্তব্য জানতে চাই।
মেলা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই প্রথমবার আমরা স্টুডেন্টরা মিলে, মানে বিডি কমিউনিটির পক্ষ থেকে সবাই মিলে এক্সিবিশনের আয়োজনটা করেছি। সবাই আসবেন। 3 দিন, আজকে সেকেন্ড দিন চলতেছে আমাদের। 26, 27, 21, 8 ডেট আমাদের হচ্ছে গিয়ে এক্সিবিশন ছিল। ফার্স্ট ডে কালকে শেষ হয়ে গেছে, আজকে আমাদের সেকেন্ড ডে, কালকে লাস্ট ডে। সবাই আসবেন আশা করি। এই আমাদের এই এক্সিবিশনে অনেক কিছু আছে, খাবার, ফুড আছে, মেহেদি আপু স্টল আছে, ড্রেসের স্টল আছে, তারপর হচ্ছে নানা রকম শুজ ছেলেদের, তারপর পারফিউম, আতর, অনেক বিভিন্ন ধরনের জিনিস আছে। আশা করি সবাই আসবেন, এনজয় করবেন আমাদের এই এক্সিবিশনে, ভালো লাগবে সবার। আমাদের এক্সিবিশনের স্থানটা হচ্ছে jail road, hotel grand view, second floor. আসসালামু আলাইকুম।
আমরা তাদের মধ্য থেকে কথা বলবো। আবিদের কাছে একটু জানতে চাই এবং স্টলগুলো আমরা একটু দেখতে চাই। আপনার পক্ষ থেকে আসলে সিলেটবাসীকে কি বলবেন?
আসসালামু আলাইকুম। তো আমরা খুবই হ্যাপি যে প্রথমবারে আমরা স্টুডেন্টদের পক্ষ থেকে যে আমরা এরকম একটা এক্সিবিশন করতেছি। আলহামদুলিল্লাহ, অনেক রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, সেখানে অনেক মানুষ আসতেছে, এনজয় করতেছে এবং আপনাদের সবাইকে রিকোয়েস্ট, আপনারা আসেন, এসে ঘুরে যান এন্ড কিছু হলে পারচেজ করুন। আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য খাবার আয়োজন আছে, আপনারা দেখে যান, ঠিক আছে? আমরা আমাদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করতেছি যে আপনারা আসেন, আমাদের উদ্যোক্তা যারা ছাত্ররা আছে, আমাদের যারা নতুন উদ্যোক্তা হতে ইন্টারেস্টেড, তাদেরকে আপনারা সাহায্য করবেন, কিছু হলেও কিনবেন।
এই আপনাদের বিডি কমিউনিটির ছেলে মেয়ে, ছেলেরা কারা কারা আছে একটু যদি পরিচয় করে দেন।
এই মুহূর্তে আমাদের কাছে আছে আমাদের ওয়াসি ভাই আরাফ, ম্যানেজিং ডিরেক্টর বিডি কমিউনিটির। আমাদের অনেক মেম্বার স্টাফ আছে সবাই মিলে। কিন্তু একটা জিনিস আমাদের সব থেকে ভালো লাগে, আমরা সবাই মিলে এককভাবে কাজ করি। আমাদের মধ্যে কোনো মানে আলাদা কোনো নেতৃত্ব বা কমিটি মেম্বার, আমরা সবাই মেম্বার হিসেবে আমরা ট্রিট করি। এটাই আমাদের সব থেকে ইউনিক জিনিস যেটা আমরা
আমাদেরকে যদি স্টোরগুলো একটু ঘুরে দেখান, রাইয়ান। রাইয়ান আমাদেরকে একটু স্টোরগুলি ঘুরে দেখাবেন।
জি, জি। তো আসলে আমাদের প্রথমে দেখছি এখানে একটা হেনার স্টল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হেনার স্টল আছে। এরপরে এখানে আছে আমাদের একটা খুব সুনামধন্য একটা স্টোর, যেটা হচ্ছে গিয়ে জুলফিকার। আতরের মধ্যে অনেক ভালো মানের আর কি আতর এখানে পাওয়া যাবে। আপনারা আসবেন, আসে অনেকে কিন্তু কেনা বেচা করছেন অনেকে, আর ওনাদের কিন্তু প্রোডাক্ট অনেক ভালো। তো আমরা আরো আছি এখানে, আজকে অনেক বেশি পরিমাণে ভিড় আসলে। তো ওইদিকে আছে জেন্টস এর কালেকশন এবং লেডিস কালেকশন। তো এই দেখেন এখানে আছে কসমেটিক্স। তো জি, জি, শিওর, অবশ্যই। জি। হ্যাঁ, জি। একটু ব্যস্ত আছি, মাতাইও না এখন। হ্যাঁ, তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এন্ট্রি পয়েন্টেও কিন্তু আপনি দেখছেন কেকের প্রচুর পরিমাণ কেকের স্টল এখানে। আলহামদুলিল্লাহ, আজকে ওনারা অনেক স্যাটিসফাই হচ্ছেন গিয়ে, অনেক বেচা কিনা হচ্ছে। আর এবং প্রচুর পরিমাণে মানুষ এখানে, কিন্তু প্রচুর পরিমাণে মানুষ দেখতে পাচ্ছেন। আসলে আমরা ঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে মানুষ, আপনারা দেখে নিন। তো এখানেও খাবারের স্টল আছে, আবার ওইদিকেও আবার খাবারের স্টল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে যাচ্ছি আপনাদেরকে সিলেটের অনেক, জি, জি, এই দেখুন আমাদের সিলেটের অনেক সুনামধন্য একটা প্রতিষ্ঠান। জি, এটা দেখানো হয়েছে।
মায়াস কিচেন।
জি। জি, জি।
তারপরে আমরা টেড বেকারি আসি।
জি, অনেক পরিচিত একটা শপ, আপনারা সকলেই জানেন। আর ভাই কিন্তু আমার এই এক্সিবিশন উপলক্ষে সবাইকে 50% ডিসকাউন্ট দিচ্ছেন সকল প্রোডাক্টের উপর।
আমরা যেহেতু উনি এই এক্সিবিশনের সাথে জড়িত, ওনার একটি বক্তব্য আমরা নিয়ে নেই। একটু আমরা জানতে চাইবো কেমন রেসপন্স পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম। এটা আসলে স্টুডেন্টদের পক্ষ থেকে এই আয়োজনটা করছে এবং এত বেশি রেসপন্স এবং তাদের দায়িত্ব সম্পর্কে আমি যথেষ্ট বলবো, এই মানুষগুলো সকাল থেকে কোনো ঘুম নাই, রেস্ট নাই, এত বেশি মানে দায়িত্ব পালন করতেছে এবং এত ছোট ছোট মানুষে এত বড় একটা আয়োজন করছে, এই জিনিসটা আসলে অনেক প্রশংসনীয়। এবং এই ধরনের স্টল কিন্তু সবাই অ্যারেঞ্জ করতে পারে না। স্টুডেন্টদের পক্ষ থেকে এই অ্যারেঞ্জটা করছে, খুবই বেশি সাপোর্ট পাচ্ছে এখানে। আর আমাদের টেড বেকার, আপনারা জানেন, সিলেটে অনেক সুনামধন্য একটা প্রতিষ্ঠান, বিশেষ করে উইন্টার প্রোডাক্টের জন্য সিলেট থেকে প্রচুর মানুষ বাইরের দেশে যায় এবং তারা আমাদের থেকে কিন্তু উইন্টার প্রোডাক্টগুলো পারচেস করে থাকে। মূলত এই একটা কারণে আমাদের শপটা অনেক বেশি পরিচিত। আর আমাদের এখানে এক্সিবিশনে আমরা কিছু প্রোডাক্ট এনেছি, লাইক আমরা কিছু শুজ এনেছি, এগুলো 50% অফার আছে। লেডিস কিছু কার্ডিগান আছে, এগুলোতে আমরা 50% অফার দিচ্ছি। এগুলা অনেক অনেক হিউজ প্রোডাক্ট আছে, এখানে চায়না প্রোডাক্ট আছে, এক্সপোর্টের আছে, বিভিন্ন ধরনের। এগুলো আমরা 50% অফার দিচ্ছি। এক্সিবিশনের সময় আছে আজকে এবং কালকে, এর ভিতরে এসে এগুলো পারচেস করতে হবে, অথবা চাইলে আমাদের শপ থেকে আপনারা পারচেস ভিজিট করতে পারেন। স্টেট বেকার, জিন্দাবাজার, সিলেট, আর একটা হলো ফেবুলাস, পূর্ব জিন্দাবাজার, সিলেট।
আমরা একটু ঘুরে ঘুরে দেখি আমাদের সিলেটি আপুদের। এটি হচ্ছে, আমি একটু পড়ি, হেনা হেভেন বাই রোজি। আচ্ছা, আচ্ছা, সুন্দর নাম। সম্ভবত আমি যতটুকু ধারণা করছি যে মেহেদি আইটেম নিয়ে তারা কাজ করেন সিলেটি আপুরা। একটু প্রথমে জানতে চাই, হেনা হেভেন, হেনা কে? রোজি কে? প্রথমে একটু জানতে চাই, হেনা তো আবার মানুষের নাম হবে। এই জন্য কি অবস্থা আপনাদের?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালোই আমাদের রেসপন্স পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা কালকে বলেন, আজকে বলেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক রেসপন্স পাইছি। যেহেতু ফার্স্ট টাইম বিডিসি কমিউনিটি থেকে একটা এক্সিবিশন করা হয়েছে, আলহামদুলিল্লাহ as a first time আমার মনে হয় এটা যথেষ্ট ভালো এবং যথেষ্ট ভালো পর্যায়ে আমাদেরকে নিয়ে যেতে পারে। এবং আমরা তাদেরকে প্রচুর অ্যাপ্রিসিয়েট করতেছি যে তারা এত ছোট বয়সে এত বড় একটা উদ্যোগ নিয়ে আমাদেরকে নিয়ে এত বড় একটা প্রোগ্রাম করে এবং আমরা এত মানে রেসপন্স পাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তারা নেক্সটে যদি আরো এরকম আয়োজন করে, আমরা ইনশাল্লাহ তাদের সাথে থাকবো।
আমরা একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে আমরা আসছি নিউ জারা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আলহেরা শপিং সিটি, বিশ্বনাথ থেকে আসছেন। নিউ জারাতে প্রথমে কি কি আছে আমরা একটু দেখাই তাদেরকে। এই হচ্ছে নিউ জারা, এটা বিশ্বনাথ থেকে আসছে সিলেটের। তারপরে হচ্ছে ড্রেসি মার্ক। একটু আপনার কাছ থেকে জানতে চাই, বিশ্বনাথ থেকে সিলেটে আসছেন, কেমন লাগছে বা আয়োজনের?
মোটামুটি ভালা না, ভালা বলতে আপনার কোয়ালিটিফুল তারা বলতে তারার এই আয়োজনটা আমার কাছে খুব ভালা লাগছে। তারা ফার্স্ট অফ অল যেন এটা করতে পারছইন, সবচেয়ে বেস্ট হইছে এটা আমার কাছে লাগে। কাস্টমার মোটামুটি খারাপ না, কালকেও আমরা ভালা বেচছি, আজকেও বেচছি, মোটামুটি খারাপ নাই। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তারা
আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, একে একে সবটিকে দেখাবো। আমরা এখানে আছে আরেকটি হচ্ছে ব্রোজেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার হলে আপনি সামনে যান।
না, আচ্ছা, আমি এখানে আছি।
আচ্ছা, আচ্ছা, আপনাদের এখানের পক্ষ থেকে একটু কথা বলবেন?
হ্যাঁ, ফাহিম কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। 50% ডিসকাউন্ট এই মেলা উপলক্ষে সবাই যাতে এভাবে পারচেজ করতে পারে কাপড়গুলা, তার জন্য 50% ডিসকাউন্ট দেওয়া। অ্যান্ড কাপড়গুলা দেখেন, এক্সপোর্টের প্রোডাক্টগুলো আছে, আমাদের মানে নিজস্ব ম্যানুফ্যাকচার করা টি শার্টগুলা, আর শার্টগুলা হচ্ছে এক্সপোর্টের। হ্যাঁ, ট্রেন্ডি কাপড়গুলা, এই যে। আর শার্টগুলা হ্যাঁ, এটাই আমরা, আপনারা সবাই আসেন, দেখেন, দেখে নিয়ে যান। যদি ভালো লাগলে তাইলে নিবেন, না ভালো লাগলে দেখে স্টলটা উপভোগ করেন, মেলাটা উপভোগ করেন, সবাই উপভোগ করে তারপর কাপড় ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না, এটাই। ধন্যবাদ।
আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, দেখছি দুটি স্টল আছে এখানে। একটু পারফিউমটা আমরা একটু দেখানোর পর পারফিউম, এই স্টলটা আগে দেখাই। এখানে একজন আপুর সাথে আমরা গতদিনও কথা বলছিলাম, এমডি রাসেল আহমদ কমেন্ট করেছেন, তারপরে আব্দুল ওয়াজিদ নাহিদ কমেন্ট করেছেন, তানিম আহমদ কমেন্ট করেছেন, রাইয়ান। আপুর কাছে একটু জানতে চাই, কি অবস্থা আপনাদের?
আসসালামু আলাইকুম, যারা লাইভো আছইন এন্ড ভাইয়ারে আসসালামু আলাইকুম এন্ড thank you, আমরার অত বড় এক্সিবিশন আইয়া আপনে আইছইন। সো এক্সিবিশন আলহামদুলিল্লাহ খুব বেশি ভালা লাগে আর খুব বেশি ক্রাউড হইছে। আমরা স্টলারর সব থেকে বড় জিনিস হইলো গিয়া যে ক্রাউড হইতো, আমরা সেল হইতো। সো আমরা খুব বেশি স্যাটিসফাইড। Okay, thank you.
আমরা একটু ডান দিকে একটি স্টল আছে, সেই স্টলের নামটা পুরোপুরি আমি জানি না, তবে তারা এটি যেটি আয়োজন করেছেন খুবই খুশি। সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমরা একটি পারফিউমের শপ এবং একটি দোকান দেখানোর পর আমরা ডান দিকে মুখ দেব। অনেকেই সংযুক্ত আছেন আমাদের সাথে, কানাইঘাট থেকে এসেছেন, বিশ্বনাথ থেকে এসেছেন, অনেক জায়গা থেকে এসেছেন এবং এখানে ছেলেদের এবং জেন্টস এবং লেডিস আলাদা করে পারফিউম আছে এবং তারা খুবই খুশি। একজন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। এই পারফিউমের এই শপ থেকে একটু যদি আমাদেরকে একটু মেসেজ দেন, কি কি আছে এখানে, কেমন জমেছে মেলাটা?
আমাদের মেলা ইনশাল্লাহ খুব ভালো চলতেছে। আর আমাদের মেইন শোরুম হচ্ছে জিন্দাবাজার এলিগেন্ট মার্কেটের নিচতলা, 26 নম্বর রুম। এখানে যেগুলো আনছি খুব কম সীমিত, দোকানে গেলে অনেক কিছু মিলে, আর মোটামুটি ভালোই হচ্ছে ব্যবসা।
আমরা যাচ্ছি ধীরে ধীরে, এখন তাদের যে পুরোপুরি মেলাটি জমজমাট হয়ে উঠেছে এবং অনেক বড় বড় স্টল, বিশেষ করে ঢাকা থেকেও এসেছে, চিটাগাং থেকেও এসেছে, সিলেটের বিভিন্ন উপজেলা থেকে এসেছে, নারী পুরুষের উপচে পড়া ভিড় এবং ছোট ছোট বাচ্চারাও আছেন। যারা দেখছেন আমাদের এই লাইভ, সবাইকে আমরা বলতে চাই যে সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী এই মুহূর্তে রয়েছি সিলেটের যে সিলেট নগরীর প্রাণকেন্দ্রের যে সেন্টার হচ্ছে জেল রোড, সেই জেল রোডের পয়েন্টের পাশেই করিম টাওয়ার ইনফিনিটির বিপরীতে একটা স্কোয়ার দ্বিতীয় তলা, hotel new grand hotel ভিউয়ে আছি। এবং এখানে ইউকে প্রোডাক্ট বলতে আমি বুঝলাম না।
এখানে সব হচ্ছে ইম্পোর্ট করা, ইউকে থেকে আসা।
কেউ আছেন এখানে?
হ্যাঁ, আপনি প্রথম।
এগুলো সব ইউকে প্রোডাক্ট। ইউকে পাশাপাশি সবকিছু মিক্স আছে। কেমন রেসপন্স পাচ্ছেন আপনারা?
জি, ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার মন খুব মানে ভারী ভারী লাগে?
না, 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 ঠিক আছে, জি, জি, জি।
তাদের এখানে মোটামুটি ভালো তারা সাপোর্ট পাচ্ছেন, বিজনেস হচ্ছে। এবং আমরা দেখছি ধীরে ধীরে ক্রেতাদের উপচে পড়া ভিড়, সবকিছু মিলেই তারা মোটামুটি জমিয়ে ফেলেছেন এইটা। এটা হচ্ছে হেনা আর্ট বাই হাবিবা এবং এটা হচ্ছে সম্ভবত মেহেদি লাগানো হয়। এবং এই আমরা আরো ঘুরে ঘুরে যাই, দেখাই আপনাদেরকে বিভিন্ন স্টলগুলো। আমিরস ক্লোজেস্ট এটি। মুস্কান সানজিল কমেন্ট করেছেন, সবার দাওয়াত, সবাই আইবা, একবার আইয়া ভিজিট করিয়া যাইবা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আলামিন হোসেন লিখেছেন কোথায়, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জানিয়ে দিলাম আমরা লোকেশনটা। এটি হচ্ছে দুবাই ডিলস নামে একটি দোকান। আমরা পুরোপুরি আসলে এত বেশি ক্রাউড এখানে, ঘুরে ঘুরে সবকিছু দেখানো যাচ্ছে না, তারপর আমরা যতটুকু পারি দেখিয়ে শেষ করব। এদিক থেকে যদি আমরা এই প্রতিষ্ঠানটি একটু দেখাই। আপনাদের এখানে কি খাওয়ানো হয়? কি চা তো কম দামি, ভারী বেশি দামি কিছু খাওয়ালে আমরা ফ্রি খাবো।
একটু তুমি এদিকে যাও। মুন্নি, এটা ওজনটা দেখো, ঠিক আছে? আমাদের স্টলের নাম হচ্ছে আশিফা হেলদি হেভেন। আমরা মেডিকেল টিম থেকে ফার্স্ট টাইম এই স্টলটা দেওয়া হয়েছে। এর আগে এরকম স্টল কেউ দেয় না। আমাদের মেডিকেলের সার্ভিসের পাশাপাশি আমরা বিভিন্ন প্রোডাক্টস, মেডিকেল ইনস্ট্রুমেন্ট, তারপর আছে আমাদের সাথে চার ব্যবস্থা করা হয়েছে। অনেক সময় দেখা যায় আমরা নিজেরাও দেখি অনেক সময় ক্লান্ত বোধ করি, যার কারণে আমরা চার ব্যবস্থা করছি, যারা অন্যরাও ক্লান্ত বোধ থেকে নিরসন হয়, প্লাস আমরাও একটু খেতে পারি। আমরা সিলেটের যতগুলো নার্সিং কলেজ আছে, প্রত্যেকটা নার্সিং কলেজের স্টুডেন্ট মিলে এই একটা আমাদের সংগঠন আছে, আশিফা অর্গানাইজেশন। এই সংগঠন থেকে আমরা সাধারণত আলাদাভাবে আমাদের বিজনেস পার্ট থেকে আমরা স্টলটা দিয়েছি।
আধুনিক টিভি পেজের, সিলেটের জনপ্রিয় পেজ আধুনিক টিভি থেকে লাইভে দেখবেন আপনারা বাসায় গেলে। আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই স্টলগুলো। কিতা অবস্থা দুবাই?
দুবাই ডিলস ভাই।
দুবাই ডিলস, এটা দুবাইয়ের দোকান না সিলেটের দোকান?
না, আমরা দুবাই শোরুম আছে, আমরা ওখান থেকে ইম্পোর্ট করি।
কি কি আছে আপনাদের এই স্টলে একটু?
এখানে বুরকা আছে, আবায়া আছে, সবকিছু আছে।
একটু যদি আমাদের খুলে দুই একটা ড্রেস দেখান, দুই একটা আবায়া যদি খুলে দেখান আমাদেরকে। আপনি পিছন থেকে দেখালে ভালো হবে। আবায়া দুই একটা অন্য কালার দেখান, ব্ল্যাক ছাড়া। এই কালারের নাম কি? আরেকটা দেখান।
অর্থাৎ এখানে আসলে আপনারা একেবারেই কসমেটিক্স আইটেম থেকে শুরু করে শীতের কাপড় সবকিছুই, আবায়া, বুরকা সহ সবকিছুই আপনারা পাচ্ছেন, একসাথে সবকিছুই পাচ্ছেন। আমরা ঘুরে ঘুরে আরো কয়েকটি স্টল আছে, আরো কয়েকটি স্টল আছে, সেগুলো আমরা দেখাবো। এবং ইতিমধ্যে তারা বেশ ভালো, বেশ খুশি এবং স্বাচ্ছন্দ্য। এবং শুক্রবার ছুটির দিন হওয়ার কারণে অনেকে এসেছেন। আব্দুল্লাহ আব্দুল্লাহ লিখেছেন, ভাই আসতে চাইছি, কোন জায়গাটা? সিলেট জেল রোড পয়েন্টে হচ্ছে new hotel grand view square উপরে করিম টাওয়ার দ্বিতীয় তলায়। আমরা খাবারের আইটেম একটু চলে যাই। এখানে ঘরোয়া আর কি, হোমমেড তারা সবকিছু করেছেন, একেবারে গরিব অনেকে আসলে আসার পর এখানে নাস্তা করা কিংবা খাওয়ার জন্য পিৎজা আছে, তারপরে পিঠা আছে, সবকিছুই আছে এখানে। এবং যারা আসতে চান আপনারা আসতে পারেন। আমরা ঘুরে ঘুরে আরো কয়েকটি স্টল আছে, সেগুলো দেখাবো। এবং বেশ জমজমাট জম্পেশ, তারা ভালোভাবেই, একেবারেই ভালোভাবেই তারা উপভোগ করছেন এই স্টলগুলো। আমরা একটু সামনে যাই। ভালো আছেন? জি, আসসালাম। কিচেন ক্লাব একটি আছে, কিচেন ক্লাব। এটি হচ্ছে কুমারপাড়া। সালাম। ডিম সবজির পাকোড়া, ফ্রাইড রাইস, ছোলা মুড়ি। জি, জি।
ভাই, আসসালামু আলাইকুম।
আপনাদের স্টলের নামটা যদি একটু বলেন।
এটা হচ্ছে আসলে কিচেন ক্লাব। এখানে বেসিক্যালি আমরা হচ্ছি ফুড সাপ্লায়ার। আমরা হোমমেড খাবার পৌঁছিয়ে দেই যাদের, ধরেন কেউ যদি খাবার কিনে খেতে চায়, তাদের কিনে খেতে যেন না হয়, মায়ের হাতের ছোঁয়া। আমাদের মেইন ইয়েটাই হচ্ছে খাবারের প্রতিটাতে বিশুদ্ধতা এবং সম্পূর্ণরূপে ডেলিশিয়াস খাবার এবং একদম চিপ রেটে।
কি কি আছে আপনাদের?
আমাদের বেসিক্যালি হচ্ছে রাইস আইটেমগুলোই বেশি, আমরা দেশি খাবারগুলোকেই বেশি ইয়ে করি, হাইলাইট করি। আমরা বিভিন্ন জন্মদিনের অনুষ্ঠানগুলোতে নেই, তারপরে হচ্ছে গায়ে হলুদ, তাছাড়া মাসিক যদি কেউ খাবার নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং আমাদের চারটা পয়েন্ট আছে, আমরা চারটা পয়েন্ট থেকে খাবারগুলো ডেলিভারি দেই এবং আমাদের সাথে কেউ যদি যোগাযোগ করে, আমরা তখন কিন্তু তাদের মাসিক খাবারটা আমরা পৌঁছে দিই। এটাই হচ্ছে আমাদের মেইন কারণ। আমরা আলাদাভাবে আরেকটা কাজ করি। আর এটা হচ্ছে আমার ওই কিচেন ক্লাবের বাইরে, এটা আমার আদার্স একটা পার্ট। এটা একটা আকর্ষণীয় এবং স্টুডেন্টদেরকে, বেসিক্যালি স্টুডেন্টদেরকে আমরা চাই যেন তারা আরেকটু জেনারেল নলেজগুলো একটু গ্রো করে। এই জেনারেল প্রশ্ন নিয়ে আমি এটা তাদের ফ্রি সার্ভিসটা দিই। যেমন তাদের 20 টাকার কুপন কিনলে প্রশ্ন 3 সেকেন্ডের ভিতরে যদি আনসার দিতে পারে, একদম ইজি কোয়েশ্চেনগুলা, তাইলে তার জন্য আকর্ষণীয় গিফট আছে, না পারলে তার জন্য খাবার আছে। সেটা গিফট হচ্ছে স্টুডেন্ট আইটেম, স্টুডেন্ট সব আইটেমগুলো আছে আমাদের কাছে। আমাদের স্কেল, পেন্সিল বক্স, হ্যাঁ। আর যদি কেউ ফেল হয় তাহলে তার জন্য পপকর্ন ভাজা আছে। 20 টাকার কুপন 20 টাকাই উসল, বাট যদি কেউ উইনার হয় তার জন্য অনেক বড় পুরস্কার আছে। Thank you আপনাদেরকেও।
আমরা আধুনিক টিভি থেকে দেখলাম, আসলে এটা খুব ভালো লেগেছে। স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য তারা একটি সুযোগ এনেছেন এবং আমরা সিলেটের এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকেই আমাদের সাথে আছেন এবং যাদেরকে আমরা বলতে চাই যে এখানে নারীদের পাশাপাশি ছেলেরাও আছে, যেহেতু এটা স্টুডেন্টদের আয়োজনে। এবং আমরা বিভিন্ন স্টলে গেলে আসলে আগে বিগত দিনে দেখেছি নারী পুরুষ মিলেই করেছেন, ছেলে মেয়ে মিলেই। তবে এবারই একটি ব্যতিক্রম হয়েছে যে মেয়েদের পাশাপাশি ছেলেরা অংশগ্রহণ করছে এবং ছেলেদের প্রচুর কাপড় এবং পণ্য আছে। এটি হচ্ছে, আমরা একটু এখানে জানি, এটি হচ্ছে বরই সহ আচারের যে আইটেমগুলো, আচার এবং কাপড়, যে আচার এবং কাপড়। এখানে কেউ আছেন? একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম।
নাম কি এবং কি কি আচার আমরা
আমাদের স্টলের নাম হচ্ছে ফুড হাউস। জি। আর আমাদের এখানেও সব
অনলাইন ভিত্তিক না আপনাদের অফিস আছে?
জি, অনলাইন। যে আমাদের অনলাইনের পেজ আছে। আর আমাদের কাছে আচার আছে, নাগামরিচের আচার, রসুনের আচার, প্লাস হইছে বরই আচার, সাতকরার আচার, জলপাই আচার।
সিলেটি বা দেশীয় যত
জি, জি, হোমমেড।
সাড়া কেমন পাচ্ছেন?
মোটামুটি। ইনশাআল্লাহ। আমরা তো অনলাইন থেকে হইছে, এখান থেকে আমার মূলত কাস্টমার ধরা আর কি। যে আমার তো মূলত হইছে অনলাইন থেকে সেল।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
আসলে বিষয়টা হচ্ছে যে আমরা দেখেছি সবকিছু মিলিয়ে তাদের এটা হচ্ছে হ্যাঙ্গার, যেটা হচ্ছে প্রেজেন্টেড করেছে, স্পন্সর করেছে তারা হ্যাঙ্গার প্রিমিয়াম। গতদিনও কথা বলছিলাম, আজকে একবার কথা বলি। হ্যাঙ্গার প্রিমিয়ামের আমরা কি প্রিমিয়াম দেখতে পারবো যদি একটু দেখান। গতদিন তো আমরা শুধু কথা বলেছি।
জি, আমার এখানে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট, সোয়াইপ শার্টগুলো আছে।
আচ্ছা, আমার শপর নাম হইতেছে hanger premium, West world, 28 নম্বর শপ। তো আমার এই দোকানও আপনারা পাইবা প্রিমিয়াম কোয়ালিটির jacket, swipe shirt, hoodie, এগুলা জগার্স। বিশেষ এটা একটা প্রিমিয়াম টাইপের জ্যাকেট, বাইকার জ্যাকেট। এটার উপর অফার চলতেছে এক্সিবিশনের জন্য। এগুলো হইতেছে জ্যাকেট। যারা আধুনিক টিভির লাইভ দেখতেছে, ওনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে। এটা একটু দেখো। তো ভিউয়ার্সদের কাছে আমাদের শপটা ভিজিট করার জন্য এবং আধুনিক টিভির নাম কইরা যারা আসবে, ওনাদের জন্য বিশেষভাবে অফার রয়েছে। Thank you.
প্রিমিয়ামের যে বিষয়গুলো আমরা দেখলাম, যা যা আছে সেই আয়োজনটি দেখলাম। প্রচুর ক্রাউড এখানে, প্রচুর মানুষ এবং সবকিছু মিলিয়েই তাদের আয়োজন। এটা হচ্ছে, এই স্টলের নাম সম্ভবত সামায়রা সামি ফ্যাশন অ্যান্ড ফুড। এটা আচ্ছা, আমরা একটু কথা বলি আন্টির সাথে। এই কেমন সাড়া পাচ্ছেন এই মেলায় এসে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি সাড়া পাচ্ছি। জি, আমি সিলেটে, রায়নগরে আমার বাসা।
কি কি আছে?
আমাকে সিলেটের অনেকেই চিনেন, এই মানে ঘি বাটার নিয়ে কাজ করি। আমার সিগনেচার পণ্য হচ্ছে ঘি বাটার, আর ক্যাটারিং করি আমি বিয়ে, গায়ে হলুদ বা যে কোনো অনুষ্ঠানের, বার্থডে, যে কোনো অনুষ্ঠানের। আমার এগুলা মানে প্যাকেজিং করা আছে, প্যাকেজিং ছাড়াও আছে, এগুলা মানে দেখানোর জন্য। সরিষার তেল আছে, এগুলা মানে হাতের যে মেশিনটা আছে ওইটা দিয়ে করা হয়। জি, জি, সরিষা কিনে ধুয়ে তারপরে এগুলা মেশিন দিয়ে করি।
বাজার দাম থেকে কি একটু দাম বেশি হয়?
না, না, কালকে তো মেয়র সাহেব দেখে বলছেন যে বাজার থেকে আপনার কাছে, যেহেতু এটা দেখছেন উনি বলছেন যে প্রোডাক্টটা আপনার ভালো, কিন্তু আপনার দামটাও রিজনেবল। জি। এটা গুড়, খেজুর রসের গুড়, খেজুরের গুড়।
কোন জায়গা থেকে আপনারা কি তৈরি নিজেরা বানান না?
না, না, এটা নাটোর থেকে।
নাটোর থেকে আনেন, সরাসরি নাটোর থেকে।
জি, কিন্তু আমরা একটা গ্রুপে ছিলাম, মানে ওই আপু নিজে তৈরি করেন, উনি আমার আপু। আর ওইগুলা শ্রীমঙ্গলের চা, মানে স্পেশাল গোল্ড যেটা, কিন্তু প্রাইসটাও সীমিত। আমার সব প্রোডাক্টের প্রাইস ভাইয়া অনেক রিজনেবল। তারপরে এগুলা মশলা আমাদের নিজস্ব ইয়েতে করা, মরিচের পাউডার। জি হ্যাঁ, ওইগুলা তো মানে ডাটা ফেলে ধুয়ে পরিষ্কার করে করা, যেহেতু হোমমেড এগুলা। আর আমি তো হোমমেড শেফের কোর্স করেছি। জি, এগুলা হচ্ছে ফ্রি আছে, এগুলার সাথে ফ্রি আছে। যদি কেউ 1000 টাকার পণ্য কিনে তাহলে ফ্রিতে আচার দেই, আর যদি 1500 টাকা দিয়ে কেউ কিনে তাইলে ওই মুরালিটা। এগুলো আমার নিজের করা, নিজের করা ইয়ে। তারপরে ওই মশলার মধ্যে বিভিন্ন প্রকার মশলা আছে, মাংসের মশলা, কাবাবের মশলা। আমার এইটা হচ্ছে আমার পেজের লোগো, এটা হচ্ছে আমার পেজের লোগো। এই জন্য সব প্রোডাক্টে আমার পেজের লোগোটা আছে। এগুলো ঘিও দুই প্রকারের আছে আমার কাছে, একটা আছে কড়া ঝালের, একটা হালকা। ধরেন 2 বছর থেকে ছোট বাচ্চার ওই পুরাটা। আমি 19 সাল থেকে অনলাইনে, অফলাইনে এর আগ থেকেও আছি। জি। ফ্যাশনে। জি। আপনাদেরকেও ধন্যবাদ।
খুব সুন্দর আয়োজন, আসলে আমি দেখেছি অনেক জায়গায়, তবে ঘি নিয়ে কাজ করা, গুড় নিয়ে কাজ করা, এটা আসলে স্বাভাবিক হয় না। পাশাপাশি মশলা, সব ধরনের মশলা আছে এখানে, মরিচ, বাকর সহ সব ধরনের মশলা। আপনারা এখানে আসলে একবার দেখে যেতে পারেন। এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী গতকালকে এসেছিলেন, তিনি যেটি বলেছেন যে আসলে তাদের দাম এখানে খুবই রিজনেবল দাম, অর্থাৎ বাজারের দামের চেয়ে কম। ভাইদের সাথে একটু কথা বলতে যে আপনাদের এখানে কি কি আছে?
জি, আমার এখানে গেজেট আছে। আমি টিএস মার্টের ওনার। তো আমরা বর্তমানে বিশাল ডিসকাউন্ট দিলাম। আপনারা যারা কালকে আইবা তারার লাগি 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আমরা বাক্কা গ্যাজেট আছে, নিউ নিউ আইটেম আছে, এই যে এগুলো স্মার্ট ওয়াচ, এগুলো সাতটা স্টেপস আছে। জি, আর ওই যে অ্যাপেল সেকেন্ড, এটা দেখেন, Apple second generation Dubai এটা। তারপরে পরে ওই যে ওয়ান প্লাস আছে, খুবই প্রিমিয়াম। আপনারা যারা কালকে আইবা, তারার লাগি 50% ডিসকাউন্ট চলে। আমরা লাস্ট ডে।
আজকে যদি আসে কেউ?
আজকে ওই যে 40% অফ। জি, জি।
তাহলে আজকে না এসে সে কালকে আসলো।
সমস্যা নেই, আরো ভালো।
জি, আরো ভালো। আর যারা আপনাদের এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য, যারা আপনাদের এই ভিডিওটা দেখে আসবে তাদের জন্য আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব তাদের জন্য। জি, আমরা অনলাইনে সেল করি সবকিছু। আমাদের এই স্ক্যানারের মধ্যে। জি।
লেখাপড়া করছেন?
জি, লেখাপড়া করতেছি এখন।
আপনাদের নামটা যদি একটু বলেন, অনলাইন পেজের নামটা?
TS mart.
TS mart.
TS
TS mart. ওই
TS mart.
আমরা বিদায় নিচ্ছি। সিলেটি দুজন স্টুডেন্ট, তারা মোবাইলের যে গ্যাজেট সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তারা কাজ করছেন এবং বিশাল একটি ছাড় দিয়েছেন। সবকিছু মিলিয়েই জমজমাট এই আয়োজন। আমরা লাইভের প্রায় শেষ দিকে এবং বিশেষ করে এরকম মেলায় আমরা সচরাচর মেয়েদের বেশি দেখতে পাই, তবে এখানে কিছুটা আমরা ব্যতিক্রম। এখানে এসে আমরা ছেলেদের পাশাপাশি মেয়েরা পেয়েছি, অনেক আঙ্কেলদেরকে পেয়েছি। এই যে আপনাদের মেলাটা কি জায়গা? এই স্টলটার নাম কি বা কোন জায়গায়?
স্টলটা হচ্ছে, না, স্টলের নাম হচ্ছে ফ্রেশ পার্পল, আর হচ্ছে আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছি।
জি, জি।
কতটুকু রেসপন্স ছিল? সিলেটে কিন্তু এটা স্টুডেন্টরাই প্রথম আয়োজন করেছে।
আর স্টুডেন্টরা প্রথম আয়োজন করেছে দেখে আমি অংশগ্রহণ করেছি। আর এর আগে করেছি আমি মেলা, আমি এখানে রানিং করি, সিলেটে আমি রেগুলার মেলা করি। স্টুডেন্টরা তো করা হয়নি, ওরা ফার্স্ট টাইম দেখে আমি হচ্ছে বাস চান্স নিয়েছিলাম যে দেখি ওরা করতেছে, একটু অ্যাপ্রিসিয়েট করি, এই জন্য আর কি মেলাতে আসা। যাক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। না, ফার্স্ট টাইম অনুযায়ী ওরা যে মানে আগ্রহ নিয়ে এটা স্টার্ট করছে, এটার জন্য হচ্ছে যা হয়েছে আলহামদুলিল্লাহ।
ঢাকার একজন আপুর সাথে আমরা কথা বলছিলাম এবং আমরা লাইভের প্রায় শেষ দিকে এবং অনেকেই সপরিবারে আসছেন, চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, ঘুরছেন, সবকিছু মিলিয়েই জমজমাট এই আয়োজন। এবং এই আয়োজনে আমরা আধুনিক টিভি প্রথম দিন এসেছিলাম, আজকে এসেছি। আগামী দিনে এইরকম ভালো ভালো উদ্যোগকে আপনারা আমাদেরকে জানাবেন বা ভালো কোনো ঘটনা বা নিউজ হলেও জানাবেন। সবকিছু মিলিয়েই খেলাধুলা, গান বাজনা, ওয়াজ মাহফিল, খবর, সবকিছু মিলিয়ে আধুনিক টিভি এবার জানুয়ারি থেকে আরো বড় পরিসরে আসবে, সেই প্রত্যাশা আমরা বিদায় নিচ্ছি। এবং বিডি কমিউনিটি যারা স্টুডেন্টরা আয়োজন করেছেন, তারা 2020 সালে যখন করোনা আসে, ঠিক তখন তারা শুরু করেন এবং করোনা শুরুর পর থেকেই তারা অ্যাক্টিভ হন এবং পাশাপাশি তারা 2022 সালের বন্যা থেকে শুরু করে সবসময় মানুষের একটি আর্ত মানবতার সেবায় সংগঠন। এবং এই সংগঠনটি সিলেটের বিভিন্ন ভার্সিটি এবং স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা আছে, ছেলেরা আছে, মেয়েরা আছে, তারা কাজ করেছেন এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনেও কিন্তু তাদের অনেক ভূমিকা ছিল, তারা রাজপথে ছিলেন। তো দর্শক, তারা আগামী দিনেও যেন রাজপথে মানুষের জন্য ভালো কিছু করে, সেই প্রত্যাশায় বিডি কমিউনিটি আমরা শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।